আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব স্ত্রীর লজ্জা স্থানে মুখ দেওয়া জায়েজ আছে কি নাই।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব স্ত্রী লজ্জা স্থানে মুখ দেওয়া জায়েজ আছে কি নাই।
কোরআনুল কারীম এই ব্যাপারে যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা জানার, বোঝার, উপলব্ধি করার চেষ্টা করব।
কোরআনুল কারীম এই ব্যাপারে যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা জানার, বোঝার, উপলব্ধি করার চেষ্টা।
আল্লাহ রাসূল খুব সুন্দরভাবে সুন্নতি পদ্ধতিতে স্ত্রী সহবাস করার নিয়ম কানুন পদ্ধতি বর্ণনা করেছেন।
আল্লাহ রাসূল খুব সুন্দরভাবে সুন্নতি পদ্ধতিতে সহবাস করার নিয়ম কানুন।
ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু।
قال الله تعالى في كلامه المجيد: نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقوه।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব স্ত্রীর লজ্জা স্থানে মুখ দেওয়া জায়েজ আছে কি নাই।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব স্ত্রী লজ্জা স্থানে মুখ দেওয়া জায়েজ আছে কি নাই।
কোরআনুল কারীম এই ব্যাপারে যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা জানার, বোঝার, উপলব্ধি করার চেষ্টা করব।
কোরআনুল কারীম এই ব্যাপারে যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা জানার, বোঝার, উপলব্ধি করার চেষ্টা।
আল্লাহ রাসূল খুব সুন্দরভাবে সুন্নতি পদ্ধতিতে স্ত্রী সহবাস করার নিয়ম কানুন পদ্ধতি বর্ণনা করেছেন।
আল্লাহ রাসূল খুব সুন্দরভাবে সুন্নতি পদ্ধতিতে সহবাস করার নিয়ম কানুন পদ্ধতি বর্ণনা।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আয়েশা, তোমার সাথে আমার রাতের গভীরে যত অন্তরঙ্গ সম্পর্ক হয়েছে পৃথিবীর মানুষের কাছে সব বলে দাও, এখানে গোপন করার কিছু নাই, কারণ তারা আমার পদ্ধতি, নিয়ম নীতি এগুলো মেনেই তারা জীবনযাপন করবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আয়েশা, তোমার সাথে আমার রাতের গভীরে যত অন্তরঙ্গ সম্পর্ক হয়েছে পৃথিবীর মানুষের কাছে সব বলে দাও, এখানে গোপন করার কিছু নেই, কারণ তারা আমার নিয়ম এগুলো মেনেই তারা জীবন যাপন করে।
এই জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন উনি বলছেন, স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের কাছে খুবই অন্তরঙ্গ, একজন আরেকজনের কাছে খুবই গোপনীয়, একজন আরেকজনের খুব আপন।
এই জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, স্বামী এবং স্ত্রী আর একজনের কাছে খুবই অন্তরঙ্গ, একজন আর একজনের কাছে খুবই গোপনীয়, একজন আর একজনের আপন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, একজন আরেকজনের কাছে পোশাক স্বরূপ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিবাসুল্লাহ লিবাসুল্লাহ, একজন আরেকজনের কাছে পোশাক স্বরূপ।
এই পোশাক আল্লাহ তাআলা বলছেন এই কারণে পোশাকের ভিতরে যেমন অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু থাকুক সেটা যেমন সেই মানুষের কাছে একেবারে ওপেন থাকে, তার সব জানা থাকে, ওয়াকিফাল থাকে, ঠিক একজন নারী আর একজন পুরুষ তাদের কাছেও সব বিষয়ে জানা থাকে।
এই পোশাক আল্লাহ তাআলা বলছেন এই কারণে পোশাকের ভিতরে যেমন অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু থাকুক যেমন সেই মানুষের কাছে একেবারে ওপেন থাকে, তার সব জানা থাকে, ওয়াকিফাল থাকে, একজন নারী আর একজন পুরুষ তাদের কাছে সব বিষয়ে জানা থাকে।
এই জন্য স্বামী এবং স্ত্রী উভয়ে তারা যদি সম্মতিক্রমে তারা তাদের রুচিশীল হয়, তারা তাদের মতামতের ভিত্তিতে যদি তারা ইচ্ছা পোষণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই ব্যাপারটি সম্পূর্ণভাবে তাদের কাছে ছেড়ে দেওয়া।
এই জন্য স্বামী এবং স্ত্রী উভয়ে তারা যদি সম্মতিক্রমে তারা তাদের রুচিশীল হয়, তারা তাদের মতামতের ভিত্তিতে যদি তারা ইচ্ছা পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ব্যাপারটি সম্পূর্ণভাবে তাদের কাছে ছেড়ে দেওয়া।
তাদের যদি রুচিশীল থাকে, তারা যদি ভালো থাকে, তারা যদি ভালো মনে করে, তাহলে তাদের উত্তেজনা করা করার জন্য, তাদের তৃপ্তির জন্য, শান্তিদায়কের জন্য তাদের ইচ্ছা অনুযায়ী তারা তাদের অন্তরঙ্গ সহবাস করবে, এতে কোনো ব্যাপার নাই।
তাদের যদি রুচিশীল থাকে, তারা যদি ভালো থাকে, তারা যদি ভালো মনে করে, তাহলে তাদের উত্তেজনা করার জন্য, তাদের তৃপ্তির জন্য, শান্তিদায়কের জন্য তাদের ইচ্ছা তারা তাদের অন্তরঙ্গ সহবাস করবে, কোনো ব্যাপার নয়।
এটা কোরআন এবং হাদিস কোনো নির্দেশনা প্রদান করে না।
এটা কোরআন এবং হাদিস প্রদান করে না।
তবে আমরা যেটা জানি সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন চার পায়ে যত পশু সৃষ্টি করেছেন, এই সকল পশুকে তাদের যত বিষয় আমরা লক্ষ্য করি সে বিষয়গুলো তারা যেভাবে অন্তরঙ্গ হয়, মেলামেশা করে, আমরা তাদের পদ্ধতি অনুসরণ করব না।
তবে আমরা যেটা জানি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন চার পায়ে যত পশু সৃষ্টি করেছেন, এই সকল পশুকে তাদের যত বিষয় আমরা লক্ষ্য করি সে বিষয়গুলো তারা যেভাবে অন্তরঙ্গ হয়, মেলামেশা করে, আমরা তাদের পদ্ধতি অনুসরণ করব না।
কারণ মানুষ এবং জানোয়ারের ভিতরে যে পার্থক্য, এই পার্থক্য আমাদের বজায় রাখতে হবে।
কারণ মানুষ এবং জানোয়ারের যে পার্থক্য, এই পার্থক্য আমাদের বজায় রাখতে হবে।
আল্লাহ তাআলা বিষয়টি বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা বিষয়টি বোঝার উপলব্ধি করতে।